आपके होने वाले हस्बैंड का कम से कम सैलरी कितना होना चाहिए?
5 লাখ, 6 লাখ।
আরে ভাই, আমি জানি এদের এরকম কথা শুনে তোমাদের ঝাটফাট গরম হয়ে গেছে, এদেরকে কাঁচা খিস্তি দিতে মন চাইছি, কিন্তু বাড়িতে বাবা মা থাকার কারণে এদেরকে মন খুলে কাঁচা খিস্তি দিতে পারছো না। কিন্তু চিন্তার কোনো কারণ নেই বন্ধু, আমি তো আছি তোমাদের হয়ে, আমি আজকে এদেরকে কাঁচা খিস্তি দেবো।
আচ্ছা।
আরে ভাই আছে, আমার বাড়িতেও আমার বাবা মা আছে, তারা যদি শুনতে পারে আমি এরকম কাউকে কাঁচা খিস্তি দিচ্ছি, তাহলে তারা আমাকে চপ্পল দিয়ে মেরে বাড়ি থেকে বের করে দেবে। কিন্তু কি বলতো, তোমাদের জন্য তো আমাকে এই রিস্কটা নিতেই হবে।
তুমি খুব ভালো একটা মানুষ।
তো সেফটির জন্য কানেক্ট ফোনটা লাগিয়ে নাও, আর আমিও লাগিয়ে নিচ্ছি।
क्या बोला?
দরজার খিল। ভাই আমার অল্প বয়সে বিয়ে করে ঝগড়া করে শুধু, আর টাকা ইনকাম করানোর জন্য বাজারে বিক্রি করছে।
আমার বাড়ির দুদু।
লজ্জা শরম বেঁচে দিয়ে সবাই টাকা ইনকাম করছে, আর সোশ্যাল মিডিয়াতে নতুন বউকে আমরা হলাম সিঙ্গেল ছেলে, রাত 12টা হলে ক্রমে যাই, আর তোমার এই বালের ফুলসজ্জার ভিডিও দেখে উপর দিকে থুতু ফেললে সেটা নিজের গায়ে পড়বে, আর টাকা ইনকাম না করালে তোমার বউর সঙ্গে সেক্স।
আনবক্সিং হচ্ছে। কোনো মজাই নাই। সুগার ডেডি করবে।
বিয়ে করতে চাইলে নাকি মাসে 3-4 লাখ কামা লাগবে, আর এদের মতো মেয়েদেরকে বিয়ে করার চেয়ে হ্যান্ডেল মারো, তাতে
মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
আচ্ছা।
টাকা ইনকাম করার জন্য কিছু লোক লজ্জা শরম ভুলে গেল, আর পোদ মারার জন্য নতুন বউয়ের কাপড়
খুলে গেল।
প্রত্যেকটা মেয়েদেরকে বলছি, টাকার দিকে নজর না দিয়ে মনের মধ্যে একটু ভালোবাসা জাগাবেন। আর যাদের মাসে 3-4 লাখ টাকা দরকার তারা সোনাগাছিতে গিয়ে
লাগাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর আজকে আমি প্রত্যেকটা লাইনের মধ্যে শুধু টাকার কথা বলছি, কারণ আজকালকার কিছু মেয়ে আছে যাদেরকে বিয়ে করতে গেলে নাকি মাসে 4-5 লাখ টাকা করে কামাতে লাগবে। তো চলো দেখি এদেরকে কত টাকা লাগবে, টাকা আজকে এদের।
বাবা গো।
তো বন্ধুরা সব ভালো তো না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য। আবার একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটা মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দাও, আর বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে।
তো শুভ কাজ শুরু হওয়ার আগে কিন্তু মিষ্টি মুখ হচ্ছে।
শুভ কাজ শুরু করার জন্য মিষ্টিমুখ করতেছে, তা তুই ওখানে কি করতেছিস?
জানি না।
কেন, খাটের পায়া শক্ত করে ধরবি নাকি?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে।
আচ্ছা, 2-3 লাখ টাকা থাকা লাগবে। তা বলছি এত কনফিডেন্স পেয়েছিস কোথা থেকে? তোর মুখটা তো দেখে মনে হচ্ছে 2 টাকার ভাগা গুড় দোকান করিস, তার আবার এত চাহিদা। সালনাই কুত্তার বাগানাম, মাসে 2-3 লাখ টাকা ইনকাম করতে হবে। আর যে ছেলেটা মাসে 2-3 লাখ টাকা ইনকাম করবে সে কি তোর ওই 2 টাকা থোবড়াকে বিয়ে করবে বল?
না না
না না, তো জানিস যখন তা এত ওভার অ্যাক্টিং করছিস কেন? 2-3 লাখ টাকা মাসে ইনকাম করতে হবে। আর ছেলেদেরকে কি বলদ ভেবেছিস যে মাসে তারা 2-3 লাখ টাকা ইনকাম করবে আর তোদের মতো মেয়েগুলো যে বসে বসে খাবে?
বহুত তেজ হো রহা হ্যাঁ।
যার আছে সে করবে, না হলে সুগার ডেডি করবে।
হ্যাঁ, টাকার জন্য সুগার ড্যাডিকে বিয়ে করবে, আর তারপর যখন 2 দিন পর বুড়ে বেটা টপকাবে তখন পুরো সম্পত্তিটা তোমার হাতে চলে আসবে, তাই না?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আসলে তোমাদের মতো মেয়েদেরকে আমরা ভালো করে জানি, তোমাদের কাছে বিয়েটা হলো একটা টাকা উপার্জন করার রাস্তা। আর তোমাদের যদি এতই টাকা কামানোর দরকার তাহলে বিয়েটাকে নিয়ে এরকম ব্যবসা না করে সোজা গিয়ে সোনা গাছের লাইনে গিয়ে দাঁড়িয়ে যাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 লাখ। আচ্ছা,
आप?
According to my expenses 5 lakhs per month.
হ্যাঁ, according to my expensive 5 lakhs. ভেদি, তোর এই সুন্দর 5 লাখ টাকার মুখটা কোথায় যেন একটু দেখা দেখা মনে হচ্ছে। ও, পেয়ে গেছি। হুম।
আমার বরকে নিয়ে যারা বলে তাদেরকে একটা কথা বলছি, বুকের দম থাকা উচিত। তার বউকে দেখে অন্য লোকের হ্যান্ডেল মারছে, তার কতটা পাওয়ার বুঝে নাও।
বৌদি, ওটাকে পাওয়ার বলে না, ওটাকে বাংলা ভাষায় বলে বোকাচোদা। যে নিজের বউকে ঠিকমতো করতে পারে না।
কি বলছিস তুই?
আরে শাসন করার কথা বলছি, আর তোমরা যেটা ভাবছো সেটাও। তাকে যাই বলুক না কেন পাওয়ারফুল পুরুষ বলা যায় না, তাকে বলতে হয় মাদারচোদ কাপুরুষ।
ঠিক বলেছো।
ऊपर से गिरा बम, জানুয়ারি महीने खत्म।
नीचे से निकला आलू, मार्च महीना चालू।
গাছে ধরেছে ফল, থুতু ছাড়াই তোদের পদ মারবো, একটু সাইডে চল।
চলে এসেছে লাগানোর দিন, লাগাবে না কমেন্টে বলো।
আরে বৌদি, কমেন্টে কি করে লাগাবো?
আর কাকে লাগাবে? একে লাগাবে নাকি একে লাগাবে?
বলছি বৌদি, আমি তোমাদের সবাইকে লাগাবো।
মানে?
মুড়ো ঝাঁটা।
ভাই রে ভাই, আমি এমনিতেই কালো।
আরে সেটা আবার চিল্লিয়ে বলার কি আছে, আমরা জানি।
আচ্ছা, আমাকে তোমরা কি বানাতে চাও?
ডগি।
নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে।
আর তোমার মতো নারীকে মোবাইল দিলে তারা দুধ আর পোদ দেখিয়ে টাকাও ইনকাম করতে পারে। মোট কথা, তুমি সোনা গাছের মাল।
সही पकड़े हैं।
যে আমার এই ভিডিওটা দেখছে সে যেন আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যায়।
কেন বৌদি, তুমি কি এমন মহান কাজটা করলে যে তোমাকে লাইক দিতে হবে? তোমাকে লাইক এবং পয়সা দুটোই দেবে, তবে এখানে নয়, সোনাগাছিতে গিয়ে দেখো তবেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ খারাপ ভেবে নেবেন না। আর যদি কেউ খারাপ ভেবে নেন তাতে আমার আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দেবেন।
বাল ছেঁড়া গেল।
আর ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো একটা ধামাকা ভিডিও নিয়ে। বাই।